মা গো, ও মা, মা, মা গো, ও মা, আমারে কি শুনবার পাও? মা গো, কইতে পারো ওরা কেন আমারে মারলো? জানো মা, আমি বাঁচবার চাইছিলাম, বড় হইবার চাইছিলাম, ওরা আমারে বাঁচবার দিল না, দিল না বড় হইবার। আমার ফুলের লাহান জীবনটারে কাদা মাটি দিয়া চাপা দিয়া দিল, ফুটবার দিল না, দিল না সুযোগ সুবাস ছড়াইবার। মাগো, আমি কি অপরাধ করছিলাম? সারা পাড়া তন্ন তন্ন কইরা ঘুইরা বেড়াইতাম, পাড়ার ছেলে মেয়েদের সাথে এক্কা দুক্কা খেলতাম। আচ্ছা মা, তুমিই বলো, এক্কা দুক্কা খেলা কি অপরাধ? সবার সাথে মেশা কি অপরাধ? তুমিই বলো মা, তুমিই বলো। 4-5 বছরের মেয়ে কি বা এমন করতে পারে মা, কি বা করতে পারে? জানো মা, সামনের বার গ্রামের স্কুলে ভর্তি হইবার চাইছিলাম। স্কুলের নীল ফ্রক আমার অনেক ভালো লাগতো মা। চাইছিলাম বাবারে দুইটা নীল ফ্রক বানাই দিবার কমো, তার কওয়া হইল না মা, তার কওয়া হইল না। জানো মা, বাজান রে বাজার থেকে ফেরার সময় পিপ পিপ শব্দ করা একটা পুতুল আনতে কইছিলাম, সাথে 2 প্যাকেট চিপস। ও মা, বাজান কি পুতুল আনছে? চিপস আনছে 2 প্যাকেট? বলো না মা, বলো, বাজান কি আমার শেষ কথাটা রাখছে? ও মা, আমারে নিয়ে এখন কত কিছু হইব, বিচার সালিশ হইব, দফায় দফায় আন্দোলন সংগ্রাম হইব, বড় জোর দুই একজনের যাবজ্জীবন জেল বা ফাঁসি হইব। এটা হই আর কি হইব মা, আর কি হইব বলো? কি লাভ এগুলা হইয়া? চাইলেও তো আর কোনো দিন তোমার কোলে উঠতে পারুম না, দিতে পারুম না মা বইলা ডাক। বাজানের কাঁধে ওইটা আর তো দেখবার পারুম না গরুর হাটের মেলা।
ঈদের সময় নতুন কাপড় পইরা আর তো যাইতে পারুম না নানা বাড়ি। ও মা, তোমার সাথে কত কথা ছিল, তোমার সাথে কত কথা ছিল মা, কিছুই আর কওয়া হইল না, কিছুই আর কওয়া হইল না মা। জানো মা, আমার পরানটা বাইর হওয়ার সময় তোমারে কয়েকবার ডাকছি, মা মা কইয়া ডাক দিলাম, তবু তুমি শুনবার পারলা না, তুমি শুনবার পারলা না। মা, ও মা, মা গো, ও মা, মা।